হোটেল স্টাইলের চিকেন চাপের একদম সহজ রেসিপি শেয়ার করব। এর থেকে সহজ রেসিপি আর হতেই পারে না। ঘরে থাকা মশলা দিয়ে দারুণ এই চিকেন চাপের রেসিপিটা বানাতে পারেন একদম সহজেই। প্রথমে আমি এখানে লেগ পিসটাকে নিয়ে একটি ছুরি দিয়ে ভালো করে এইভাবে কেটে নিচ্ছি। আর এই কাটটা দেখতেই পাচ্ছেন কিভাবে দিচ্ছি, যতটুকু সম্ভব এভাবে কেটে নিতে হবে। হাড় থেকে মাংসটাকে এভাবে আমি ছাড়িয়ে নিব। এখানে আমি দুইটা লেগ পিসকে এভাবে কেটে নিব। এখন একটি মিক্সিং বলে আমি এখানে 2 টেবিল চামচের মতো পানি ঝরানো টক দই নিয়ে নিয়েছি। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, লাল মরিচ গুঁড়া 1 টেবিল চামচ, স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিব। টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো। আপনারা চাইলে টেস্টিং সল্টটাকে বাদ দিতে পারেন। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এরপর এখানে 1 টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম। এখন সবগুলো মশলাকে আমি ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি। রেস্টুরেন্টের সাথে এইভাবে চিকেন চাপটা আপনারা বাসায় বানাতে পারেন। রেসিপিটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মশলাটা মিশানো হয়ে গিয়েছে। এখন যে লেগ পিসগুলো ছিল সেগুলোকে একটা একটা করে এইভাবে মশলার সাথে মাখিয়ে নিব। মশলার সাথে চিকেনটাকে আমি 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। এরপর এখানে 1 কাপ বেসনের সাথে স্বাদ মতো কিছুটা লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচ গুঁড়া, হাফ চা চামচ টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি। এরপর প্যাকেটের যে রেডিমেড টেস্টি মশলাগুলো আছে সেখান থেকে 1 প্যাকেট আমি দিয়ে দিলাম। এখন শুকনো উপকরণগুলোকে ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো মিশানো হয়ে গিয়েছে। 1 ঘন্টা ম্যারিনেট করে রাখার পর চিকেনগুলোকে আমি এখানে দিয়ে দিব। একদম আলতো হাতে এটা উপর পাটটাকে এভাবে কোট করে নিতে হবে। বেসনের সাথে চিকেনটা কোট করা হয়ে গিয়েছে। তেলটা যখন গরম হয়ে আসবে চিকেনগুলোকে এখানে আমি দিয়ে দিব। একটা পাশ যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে এরপর এভাবে উল্টে দিতে হবে। উল্টে পাল্টে চিকেনটাকে বেশ কিছুক্ষণ আমি এখানে ভেজে নেব। চুলার আঁচটা লো মিডিয়ামে রেখে আস্তে আস্তে চিকেনটাকে ফ্রাই করে নিতে হবে। বেশ কিছুক্ষণ চিকেনটাকে ভেজে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দর এরকম একটা কালার চলে এসেছে আর চিকেনটা পারফেক্টলি কুকড হয়ে গিয়েছে। চুলা থেকে নামিয়ে এখন এটাকে আমি সার্ভ করে নিব। আমি পরোটার সাথে সার্ভ করেছি। রেস্টুরেন্ট স্টাইলের দারুণ মজার চিকেন চাপটা কিন্তু হয়ে গিয়েছে। রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। এমন সব মজার আর নতুন রেসিপি পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।